আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে সমস্ত যুবক ভাইয়েরা বিবাহ করতে ভয় পাচ্ছেন বা যারা বিবাহ করেছেন দাম্পত্য জীবনে অসুখী এবং সংসারের মধ্যে অশান্তি লেগে রয়েছে, আপনি সহবাস করতে অক্ষম, আপনার যৌন দুর্বলতা রয়েছে, আপনি যৌবনকে নষ্ট করে ফেলেছেন, আপনি আপনার স্ত্রীর কাছে যেতে ভয় পাচ্ছেন বা স্ত্রী আপনাকে যদি ডাকে তারপরেও তার ডাকে আপনি সাড়া দিচ্ছেন না, আপনি দূরে দূরে থাকেন, এরকম যদি অবস্থা আপনার হয় তাহলে আপনি হতাশ না হয়ে এই চারটি খাবার একসাথে যদি আপনি মিশিয়ে খেতে পারেন তাহলে দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার যৌন শক্তি এত পরিমাণ বৃদ্ধি পাবে, আপনার স্ত্রী আপনার কাছে আসতে ভয় পাবে, আপনার কাছ থেকে দূরে দূরে থাকবে। আপনি যেরকম দূরে থেকেছেন আপনার স্ত্রীও আপনার কাছ থেকে দূরে দূরে থাকবে। দেখবেন এত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন এই খাবারের মধ্যে বরকত রেখেছেন। আপনি এই খাবার চারটি খাবার যদি একসাথে মিশিয়ে খেতে পারেন তাহলে আপনি আপনার হারানো যৌবনকে আপনি ফিরে পাবেন। এবং এই চারটি খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে যৌন শক্তি শুধু বাড়তেই থাকবে, কমবে না। আশি বছরে আপনার যৌন শক্তি কমবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, একটি বিষয় মনে রাখবেন, আমরা তিন বেলা খাবার খেয়ে থাকি। আমাদের যখন ক্ষুধা লাগে তখন সামনে কোনো খাবার যদি না পাই তাহলে আমরা অস্থির হয়ে যাই, কি খাবো। অনেক সময় দেখা যায় অসুস্থ হয়ে পড়ে, যখন সে খাবার খায় তখন তার সব ধরনের ক্লান্তি দূর হয়ে যায় এবং তার মন মেজাজ আবার ভালো হয়ে যায়। তেমনিভাবে মানুষের একটি যৌন চাহিদা রয়েছে, যখন তার যৌন চাহিদা হয় তখন তা যদি দূর না হয় তাহলে তার মন মেজাজ খারাপ থাকে এবং মন খিটখিটে থাকে, কোনো কাজ করতে ভালো লাগে না, সংসারের মধ্যে অশান্তি লেগে থাকে এবং সংসারের কোনো কাজ করতে ভালো লাগে না। এই জন্য আপনি আপনার স্ত্রীকে যদি পরিপূর্ণ তৃপ্তি দিতে না পারেন, আপনি যদি সহবাসে অক্ষম হন, শেষ পর্যায়ে আপনার স্ত্রী কোনো উপায় না পেয়ে সে কিন্তু পরকীয়ার মতো খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তাই আপনি আপনার যৌবনকে ঠিক রাখার জন্য এই চারটি বরকতি খাবার যদি আপনি একসাথে মিশিয়ে খেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের যৌন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন এবং আপনাকে সহবাস করার মতো শক্তি আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন। তাহলে চলুন, যে চারটি খাবারের কথা বলেছিলাম সেই চারটি খাবার কি কি আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার হাদিসের মধ্যে বলেছেন। এর মধ্যে এই চারটি খাবারের মধ্যে এক নম্বরটি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদাই শিফাউম মিন কুল্লি দাইম ইল্লা সাম। এক নম্বর হলো কালো জিরার কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালো জিরা হলো মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। আপনি যদি কালো জিরা খেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। দুই নম্বর হলো খেজুর। খেজুর কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন যে খেজুর হলো জান্নাতি খাবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বারবার বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলেন, ফাজা আহল মাখাদু ইলা জিযইন নাখলা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, অহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া। মরিয়ম আলাইহিস সালামের গর্ভে যখন ঈসা আলাইহিস সালাম, তখন মরিয়ম আলাইহিস সালাম হতাশ হয়ে তার গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যান। তো একটি মৃত্যু খেজুর গাছের নিচে গিয়ে এসে বসে পড়েন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে গাইবে আওয়াজ এসেছে যে তুমি ওই খেজুর গাছ ধরে লাড়া দাও, তারপরে পাকা খেজুর পড়বে, ওই খেজুর তুমি ভক্ষণ করো, তাহলে তোমার সব ধরনের চিন্তা এবং যত ধরনের ক্লান্তি রয়েছে সব ক্লান্তি দূর হয়ে যাবে। তাহলে এই খেজুর যদি আপনি খেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন। তিন নম্বর হলো সূরা নাহলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৌমাছির অন্তরে আমি গেঁথে দিলাম যে তুমি পাহাড়ে গিয়ে বাসা বাঁধো, ঘরের কোণে গিয়ে বাসা বাঁধো, শহরে গিয়ে বাসা বাঁধো, তাহলে সব ধরনের মানুষের যেন মধু খেতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির অন্তরে এটা গেঁথে দিলেন। আর মধুর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শিফা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। এই মধু থেকে যে রং বেরঙের পানি বের হয় এটা হলো প্রতিষেধক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রতিদিন এক চামচ মধু খাও, যদি তাও না পারো তাহলে মাসে তিনবার মধু খাও, তাহলে নতুন নতুন যত ধরনের রোগ রয়েছে এই সেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেফাজত করবেন। চার নম্বর হলো দুধ। দুধের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন এবং আর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আমরা যখন ডাক্তারের কাছে যাই, হাড় ক্ষয়, তারপর অসুস্থ, দুর্বলতা, তারপরে ক্যালসিয়াম কম, তখন আমাদেরকে ডাক্তার সাজেস্ট দিয়ে থাকেন যে বেশি বেশি দুধ পান করতে হবে, তারপর মধু খেতে হবে। তখন হাড় ক্ষয় রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করবেন এবং দুর্বলতা কাটিয়ে দিবেন এবং অসুস্থতা থেকে সুস্থ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই যৌবনকে ধরে রাখার তৌফিক দান করুন এবং যৌন যত ধরনের রোগ রয়েছে সব ধরনের রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।